যে স্বপ্নগুলো দেখলে ধনী হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের আলোচনা শুনতে চাই। স্বপ্নে পয়সা দেখলে কি হয়, পয়সা পেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে ফল দেখলে কি হয়, ফল খেতে দেখলে কি হয়, যাকাতের হিসাব বের করার পদ্ধতি কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যাকাতের হিসাব বের করার পদ্ধতি কি জানালে উপকৃত হব। দেখুন, যাকাতের হিসাব মূলত দুই ধরনের, দুটি জিনিসের মাধ্যমে বের করা হয়। একটি হলো স্বর্ণের মূল্য হিসেবে বা স্বর্ণ হিসেবে, আর একটি রূপা হিসেবে। এখন কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ হিসেবে সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে তাহলে তার উপর যাকাত ফরজ, সেখান থেকে চল্লিশ ভাগের এক ভাগ বা একশো ভাগের আড়াই ভাগ যাকাত দিতে হবে, বা তার মূল্য দিয়ে যাকাত পরিশোধ করতে হবে। আর কারো কাছে যদি স্বর্ণ না, শুধু রূপা আছে, রূপা যদি সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে তাহলে সেখান থেকেও তার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। এখন কোনো ব্যক্তির কাছে শুধুমাত্র স্বর্ণ পরিপূর্ণ সাড়ে সাত তোলা নেই অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা নেই, কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, তো তাহলে তার এই হিসাবটা স্বর্ণ এবং রূপা মিলিয়ে ধরতে হবে। অথবা কারো কাছে কিছু স্বর্ণ কিছু রূপা, অথবা শুধু টাকা পয়সা আছে কিছু টাকা পয়সা আছে, তার সাথে স্বর্ণ রূপা আছে এবং সাথে কিছু ব্যবসার পণ্য আছে, যে সে যেই জিনিস দিয়ে ব্যবসা করে ওগুলোর মূল্য আছে বা পণ্য আছে, ওগুলোর মূল্য ধরতে হবে। এই যে সমষ্টি, কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা কিছু ব্যবসার পণ্য, এগুলো সব কিছুর সমষ্টি যদি তার সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য, এক্ষেত্রে হিসাব ধরতে হবে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্যের সমপরিমাণ তার ওই অর্থ হয় কিনা। যদি সবগুলো মিলিয়ে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য হয় তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। শর্ত হলো সেটার উপরে এক বছর অতিক্রান্ত হইতে হতে হবে, অর্থাৎ তার যে পরিমাণ যাকাত, যে পরিমাণ টাকা থাকলে যাকাত ফরজ হয় ওই পরিমাণ টাকাটা তার কাছে, টাকা ওই স্বর্ণ রূপা ব্যবসার পণ্য এগুলো তার কাছে এক বছর পরিমাণ সময় তার কাছে থাকতে হবে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। এখন রূপার মূল্য আসলে কত, যেহেতু ওটা এটা ওঠানামা করে, তো স্বর্ণকারের দোকানে দিয়ে একটু খোঁজ নিতে হবে যে রূপার মূল্য কত চলে বর্তমানে। তো কথার কথা যদি এক হাজার টাকার উপর মূল্য হয় এক ভরি, তাহলে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য হবে সাড়ে বাউন্ন হাজার টাকা। তো তাহলে বোঝা গেল যে আপনার কাছে সাড়ে বাউন্ন হাজার টাকা থাকলে সেটার উপর এক বছর অতিক্রান্ত হয়ে গেলে এবং সেই কিছু টাকা সেই স্বর্ণরূপা সব মিলিয়ে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য থাকলে আপনার উপর যাকাত ফরজ। তো আপনি একটু খোঁজ নিয়ে জানবেন যে আসলে রূপার মূল্য কত, সে হিসেবে আপনি আপনার যাকাত আদায় করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ফল দেখলে কি হয়, ফল খেতে দেখলে কি হয়। দেখুন, স্বপ্ন আল্লাহ ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি হাদিয়া স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রথমেই আলোচনা করব স্বপ্নে ফল খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি ফল খেতে দেখে, খুব মিষ্টি ফল খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে। যে কোনো ফল মিষ্টি যদি খেতে দেখে, মিষ্টি ফল, তাহলে বুঝতে হবে জীবনে কল্যাণময় বরকতময় আল্লাহ তাআলা জীবন করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তবে স্বপ্নে যদি কেউ মিষ্টি নয় বরং তিক্ত, বিস্বাদ, টক অথবা খারাপ ধরনের কোনো ফল খেতে দেখে, নোংরা, পচা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত বা এটি জীবনে হয়তো খারাপ কিছু ঘটতে চলেছে, বিপদ আপদ, ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ কালো রঙের আঙুর ফল খেতে দেখে তাহলে বুঝতে হবে এটিও দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গাছ থেকে ফল পেড়ে খাচ্ছে, সরাসরি গাছ থেকে সে ফল পেড়ে পেড়ে খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সাথে তার সম্পর্ক হবে এবং সেখান থেকে সে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হয়তো বসে আছে অথবা গাছের নিচে আছে, গাছ থেকে এমনিতেই ফল পড়েছে এবং সেই ফল সে খেয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হালাল সম্পদ লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ সে লাভ করবে এবং সেটা হবে হালাল সম্পদ এবং পরিশ্রম ছাড়া সে সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মৌসুমী ফল খেতে দেখে, যেমন তরমুজের মৌসুমে তরমুজ খেতে দেখলো, কাঁঠালের মৌসুমে কাঁঠাল, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হলুদ ফল খেয়েছে বা হলুদ রঙের ফল খেতে দেখা, এটি কিন্তু অসুস্থ হওয়ার আলামত বা রোগ শোক হতে পারে, রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ সবুজ রঙের ফল খেতে দেখে, সুঘ্রাণযুক্ত ফল খেতে দেখে, তাহলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি তিতা বিস্বাদ ফল খেতে দেখে তাহলে দুঃখ কষ্টের আলামত। আর মিষ্টি ফল ক্রয় বিক্রয় করতে দেখাও শুভ লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পয়সা দেখলে কি হয়, পয়সা পেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। দেখুন, স্বপ্নে পয়সা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। তো প্রথমত স্বপ্নে পয়সা দেখা এটি ঝগড়া বিবাদের লক্ষণ। আপনি দেখলেন যে আপনার কাছে পয়সা আছে, পয়সা পেয়েছেন, এগুলোর ব্যাখ্যা হয়ে থাকে সাধারণত ঝগড়া বিবাদ হতে পারে। বিশেষভাবে কেউ নিজের নিকট পয়সা দেখলে তাহলে বুঝতে হবে কারোর সাথে অবশ্যই ঝগড়া বিবাদ হবে।
শত্রুতা তৈরি হতে পারে, সতর্কবার্তা, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে অনেক পয়সা দেখে, অনেকগুলো পয়সা তার কাছে আছে, পয়সার ব্যাগ আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ভীষণ দুঃখ কষ্টে পতিত হতে চলেছে, বড় বড় বিপদ হয়তো তার সামনে আসতে চলেছে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি পয়সা বাইরে ফেলে দিতে দেখে অথবা অন্য কাউকে দিয়ে দিতে দেখে, তাহলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পয়সা দেখার একটি ব্যাখ্যা হলো এটি দারিদ্রতার আলামত, অর্থাৎ আপনার হয়তো অভাব অনটন আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে ধনী হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, ধনী হওয়ার স্বপ্ন, যে স্বপ্নগুলো সুসংবাদের স্বপ্ন, এর মধ্যে কিছু আছে যে অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তো প্রথমত কিছু স্বপ্ন উল্লেখ করছি। প্রথমত হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোশাক পরিধান করতে দেখে, উত্তম পোশাক পরিধান করছে, শীতের পোশাক, সোয়েটার, জ্যাকেট, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, ধনী হতে পারবে ইনশাআল্লাহ। এটি ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো স্ত্রী লোক, কোনো মহিলা যদি পুরুষ ব্যক্তির পোশাক পরতে দেখে, এটি বুঝতে হবে যে তার স্বামী লাভবান হবে, তার স্বামী অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো পুরুষ যদি মহিলাদের পোশাক পরিধান করতে দেখে, এটি কিন্তু একটি সতর্কবার্তা, ওই পুরুষ বেইজ্জত হতে পারে বা তার যেই কাজ করা উচিত না এই ধরনের কোনো কাজে জড়িত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদশাহের মতো পোশাক পরিধান করেছে, মুটুক মুকুট পরিধান করেছে, বাদশাহের মতো শেরওয়ানি, এই ধরনের বাদশাহের মতো পোশাক পরিধান করতে দেখা বুঝতে হবে সে যেমন অর্থ সম্পদ লাভ করতে পারবে, ধনী হতে পারবে, তেমন ক্ষমতাও লাভ করবে। আল্লাহ তাআলা তাকে ব্যাপক ক্ষমতার অধিকারী করবেন, জনগণের নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ, সাথে সাথে জীবনে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো আলেম ওলামায়ে কেরামের পোশাক পরিধান করতে দেখে, জুব্বা, পাগড়ি, হ্যাঁ, টুপি, এই ধরনের খুব সুন্দর পোশাক পরিধান করেছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় হিসেবে কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা সে হতে পারবে ইনশাআল্লাহ, সে আলেম হতে পারবে, ইলমের অংশ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় লোকরা যে পোশাক পরিধান করে এমন পোশাক পরিধান করতে দেখলেও এটি ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পোশাক পরিধান করতে দেখার বা পোশাক দেখার মোট সাতটি ব্যাখ্যা আছে। প্রথমত ধনী হওয়ার আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো এটি ইজ্জত সম্মান লাভের আলামত। একটি ব্যাখ্যা হলো মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে। একটি ব্যাখ্যা হলো আরাম আয়েশ আসবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। একটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, ন্যায় ন্যায়ের কাজ এবং উত্তম নেকের কাজ করতে পারবে ইনশাআল্লাহ।